হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এসে গেছি আবার Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। এই যে এটি হলো শেওড়াফুলি মা নিস্তারিণী কালীবাড়ি, সেটাই বলেছি, তোমরা এর আগের ভিডিও দেখেছো যেগুলো শেয়ার করেছি আমি, ওটা শেওড়াফুলি, তো ওটা অনেকটা দূরে ছিল, শেওড়াফুলির ঘাট ছিল ওটা। এটা শেওড়াফুলি স্টেশনের কাছাকাছি মা নিস্তারিণী অবস্থা হচ্ছে এখানে। ভারী সুন্দর জায়গা। মন্দিরটি জুড়ে পুরো এরম দোকানদানি, পুজোর ডালা বা আদার্স যে ঠাকুরের যেসব জিনিস পাওয়া যায়, পিতলের জিনিস টিনিস সব কিছু এইসব দোকান। মানে মন্দির চত্বরটি, মন্দিরটা রোড থেকে একটু উঁচু, সেই ওপরটাতেই এই পুরো চারদিক দিয়ে এইসব দোকান। আর এই উঠোনটির মাঝখানে হলো, আগে জানো বলির প্রথা ছিল, সেই প্রথা এখন সব জায়গাতেই মোটামুটি বন্ধের পথে প্রায়, এখনও কিছু কিছু জায়গায় আছে, সেও আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু স্থানটি তো রয়েই গেছে। এইখানটা বলি হতো আগে, খাড়াটা রয়েই গেছে। আর এই যে এইখানটা, এই লাট মন্দির, এই লাট মন্দিরও এখন সব দোকানদানি বসে গেছে, দুপাশারি সব দোকান দেখলাম। বহু বছর আগে গিয়েছিলাম, মানে তখন গিয়েছিলাম এই মায়ের মন্দিরে আমার দিদির বিয়ে হয়েছিল, নিস্তারিণী কালীবাড়িতে বিয়েও হয়। সেই তখন গিয়েছিলাম, না না করে দিদির বিয়ে হয়েছে বাইশ বছর হয়ে গেল, সেই বাইশ বছর আগে গিয়েছিলাম। আর এই আবার সে মা হয়তো আবার এখন টানিয়েছে, তাই গেছি। আর ওই যে মা ওখানে, আর এখান থেকে সবাই পুজো টুজো দেয়। আর এই হলো মায়ের গর্ভগৃহে, ওই যে মা। দেখো তোমরাও মাকে দর্শন করো, মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। এই যে মা এখানে রয়েছে। তা দেখলাম অনেকেই পরে দেখলাম, তা আমি পুরো মন্দিরটি একবার ঘুরে এলাম, দেখলাম এই পাশেও মন্দির রয়েছে, শিবের মন্দির টন্দির রয়েছে। তা আমি একবার ভাবলাম মায়ের মন্দিরটি প্রদক্ষিণ করে নিই। আমি জানতাম না ওদিকে মন্দির আছে, তারপর এদিকটা এসে দেখলাম এখানে একটা শিবলিঙ্গ, এখানে সাদা শিবলিঙ্গ। তা এক মাসি দেখলাম ধূপবাতি জ্বালছে আর কি ওইখানে। এই যে এখানে শিবলিঙ্গ। তারপর সে আবার দেখলাম এদিকে যেতে, তা এইখানটা দেখলাম, আমি ভাবলাম কিছু আছে, তা দেখলাম না, মায়ের সব বাসন কোসন ওইখানে রাখা আছে। তারপরেরটায় দেখলাম মা দুর্গার কালো পাথরের মধ্যে মা দুর্গার শিলামূর্তি, এটিও ভারী সুন্দর। কিন্তু মেন সমস্যা হলো আমরা যেতে যেতে ওখানে সন্ধে হয়ে গেছিলো, তাই মানে সন্ধ্যের মধ্যে যতটা যা দেখানো যায় সেটাই তোমাদেরকে দেখিয়েছি, নিজেও দর্শন করেছি, তোমাদেরকেও ভাবলাম একবার দেখিয়ে দিই মাকে বা মায়ের মন্দিরটি, যতটা পারলাম শেয়ার করলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে আরও ঠাকুর আছে, মাধব আছে, এদিকে আরেকটি শিব রয়েছে। আমি এই যে পুরো ওই দিক থেকে ঘুরে বড় বড় থাম্বার দিয়ে চারদিক দিয়ে পুরো এরকম বারান্দা। আর এই হলো আমাদের মাধব।
এই যে তার পাশে হয়েছে আর একটি শিব করে। আর আমি মেয়েটি মেয়ে গেছিলো সঙ্গে, বড় মেয়েটি, বড় মেয়েকে বললাম মা যা তুই একটু ডালা নিয়ে আয়, এসছি যখন আর সব পরিষ্কার হয়েই এসছি, জামা কাপড়ও সব কাঁচা ধোয়াই পরে এসছি, তাহলে মায়ের কাছে একটু পুজোও দিয়ে দিই বলে ও গিয়েছিল ডালা আনতে। আর এই দেখো ওদিক দিয়ে ঘুরে আস্তে আস্তে দেখলাম আরও কয়েকজন এসছে মায়ের কাছে পুজো দিতে। ওরা বসে পুজো দিল, তা আমি ভাবলাম একটু দাঁড়াই, মেয়েটা আসুক, মেয়েটা এলে আবার এই যে পুজো দেবো বলে ওই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো গিয়ে। আর এই যে মেয়ে আগে আগে যাচ্ছে, এবার ফিরে পড়ছি আমরা, সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়ি ফিরবো। তাহলে আবার কোনো দিন দিনের বেলা গেলে তোমাদের সঙ্গে ভালোভাবে আমি শেয়ার করে দেবো। তোমরাও পারলে এসে ঘুরে যেও, মায়ের দর্শন করে যেও। মা খুব জাগ্রত, খুব ভালো লাগবে, মানে কিছু হোক না হোক মনে খুব শান্তি মেলে এখানে গেলে। ঠিক আছে, আজকের মতো আসলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, লাইক করে দিও, লাইক করলে আমি ভিডিও করার উৎসাহ পাই, আর শেয়ার করে দিও একটু ভিডিওটা। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা।